ফের ঘর ছাড়াকে বাড়ি ফেরালো পুলিশ। মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল ডানকুনি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার মাঠপাড়ার বাসিন্দা মহুয়া বেওয়া গত চব্বিশ তারিখ বাড়ি থেকে বের হয়, তারপর আর ঘরে ফেরেনি। সাতাশে মে ডানকুনি থানার রামকৃষ্ণবাটি এলাকায় দেখা যায় ওই মহিলাকে। এক ফেরিওয়ালা তাকে দেখে চিনতে পারে, ডানকুনি থানায় খবর দেয়।
এই যে মহিলা, মানে তুমি কিভাবে চিনতে পারলে বা কি ব্যাপারটা কি?
চিনতে পারলাম বলতে স্যার, আমি সকালে দেখে গেছিলাম, আবার একটা নাগাদ ফিরছি ওই রাস্তাতে দেখছি উনি বৃষ্টিতে ভিজছেন। তো একা দেখে আমি জিজ্ঞেস করতে গেলাম কোনো কিছু খাবে নাকি, ওইভাবে আমার সঙ্গে কথায় কথায় পরিচিত হলো যে ওনার বাড়ি বেলডাঙ্গা। তো বেলডাঙ্গা ওখানকার লোকাল এমএলএকে আমি জানালাম যে এরকম আমার এলাকার একটা লোক আছে এখানে মহিলা। তো ওনার ছেলেদের নাম বললো, ওনাকে পাঠালাম। তারপর ওনাদেরকে যোগাযোগ করে আমাকে নাম্বারটা দিয়েছে। আমি টাউনশিপ ডানকুনি থানাকে ফোন করে জানালাম, ওনারা ওদের লেডিস স্টাফ দিয়ে ওনাকে নিয়ে আসলো। নিয়ে এসে এখন এসে ছাড়াতে আসলাম। ওরা বাড়ি থেকে এসে যোগাযোগ করে এই থানা থেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে।
কি বলে পুলিশ যেভাবে উদ্ধার করে তারপর বাড়ির লোক এসে,
এই ডানকুনি থানাকে অনেক অনেক ধন্যবাদ, এনা এখানকার আইসিকে অনেক ধন্যবাদ জানাই, এদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই স্যার। এছাড়া কি বলবো।
উনি উনি কি মানসিক ভারসাম্যহীন না?
জি স্যার, মানসিক ভারসাম্যহীন।
মানে বাড়ি কোথায় সব বলতে পারে না?
বাড়ি কোথায় এই কথাটা বলতে পারছে, যে বেলডাঙ্গা ছেলেপেলের নামও বলতে পারছে, যে উনি এখানে চলে এসেছেন এত দূর, এটা ওনার মাথায় নেই। ওইভাবে আমি যোগাযোগ করে ওখানকার এদের বাড়ির সঙ্গে যোগাযোগ করে কাল রাত্রে এসেছিলো আমার কাছে। তো আমি এখানে ফোন করে আটকে দিয়েছিলাম, থানা থেকে পুলিশ নিয়ে এসেছিলো। তো এরা সারা রাত থাকার পর এই সকালে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা এখন ছাড়িয়ে নিয়ে যাচ্ছে ডানকুনি।
তোমার নামটা বলো।
আমার নাম ইকবাল হোসেন মন্ডল।
পুলিশ গিয়ে ওই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। খবর দেওয়া হয় পরিবারকে। রাতে পরিবারের লোকজনের হাতে তুলে দেওয়া হয় মহুয়া বেওয়াকে। দীর্ঘদিন পর মাকে ফিরে পেয়ে খুশি ছেলে। ডানকুনি থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন ফেরিওয়ালা ও তার পরিবারের সদস্যরা।
চব্বিশ তারিখে এগারোটা কুড়িতে ট্রেন মানে ধরে চলে এসেছি।
আচ্ছা, তারপরে কি করলে তুমি?
তারপর আমরা বেলডাঙ্গা থানাতে জানাইছি, প্লাস তারপর দু তিন দিন ওইখানটায় ফ্যামিলির বাড়িতে খোঁজাখুঁজি করেছি। তারপর তারপর একদিন পর এনার ফোন আসে, উনি তখন আমাকে জানান, এক ফেরিওয়ালা, উনি আমাদের মানে গ্রামে, উনি জানালো যে তোমার নানি এই মা এখানটায় উপস্থিত আছে, আপনারা আসুন নিয়ে যান। এই আমরা আসলাম, উনি পুলিশের হাতে তুলে দিয়েছি। এইখানটায় আমরা তখন পেলাম।
ডানকুনি থানা তোমাদেরকে তুলে তোমার মাকে খুঁজে দিল?
হ্যাঁ হ্যাঁ
কিভাবে খুঁজে পেলে বলো?
উনি রাস্তার ধারে ছিলেন, ওনাকে আমাদের গ্রামের পাশে ছেলে দেখেছিল, তিনি এসে ধরো মানে পুলিশকে পুলিশকে জানানো হলো, পুলিশ যে তেনাকে উদ্ধার করে নিচ্ছে, থানায় রাখা হলো। থানা থেকে আমার
মানে মানে এখন তুমি ডানকুনি থানা থেকে মাকে নিয়ে যাচ্ছ? কোথা থেকে নিয়ে যাচ্ছ?
ডানকুনি থানা থেকে
আচ্ছা, কি নাম তোমার?
ফরজ
আর মায়ের নাম কি?
মহুয়া বেওয়া,
আর তোমাদের গ্রামের নাম?
বেলডাঙ্গা আশ্রম মাঠপাড়া।